আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার বর্তমান অবস্থা, পরিস্থিতি এবং আপডেট রেশিও সংক্রান্ত বিষয় আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে পরবর্তী যদি কোনো ভিডিও ছাড়ে আপনি যাতে খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। এছাড়া আপনাদের এই কমেন্টসের অ্যান্সারগুলো আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, সেনজেন ভিসা নিয়ে যখন আমরা কথা বলি তখন কিন্তু সামগ্রিকভাবে বেশ কয়েকটা দেশ চলে আসে। Italy, France, German, Switzerland, Netherland, Finland, হ্যাঁ, এরকম অনেকগুলো কান্ট্রি চলে আসে। এখন এই যে বিশাল সার্কেল যুক্ত একটা এরিয়া, একটা ভিসা দিয়ে ভ্রমণ করা যায়, এই দেশটার বর্তমান সময়টাতে আপডেট রেশিও এটা আসলে আমাদের খুব জানতে ইচ্ছা করে, তাই না ভাই? এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক মানুষ এই সেনজেন ভিসা নিয়ে কিন্তু আসলে সেনজেনে যেতে চায়। Because আপনি যদি সৌন্দর্য বিবেচনা করেন তাহলে তো আসলে অতুলনীয়, অসম। পাশাপাশি যদি আপনি মনে করেন যে শ্রম বাজার, তাহলে কিন্তু একটা বিগ মার্কেট এই সেনজেন এরিয়াতে বাংলাদেশিদের জন্য, যারা ওখানে কাজকর্ম করে। তো সঙ্গত কারণেই দিন দিন এই সেনজেন এরিয়াতে যাওয়ার প্রবণতা বা ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু আসলে প্রচুর বেড়ে চলেছে। এখন বর্তমান অবস্থাটা যদি আমি আপনাদেরকে একটু বলতে চাই যে ভিসা জনিত অবস্থা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ অ্যাপ্লাই করছে প্রতিদিন, আবার এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম অনেকেই ডিক্লাইন হয়ে যাচ্ছেন। এদের মাঝখান থেকেও কিন্তু আসলে বেশ কিছু সংখ্যক লোক কিন্তু ভিসা নিয়ে কিন্তু সেনজেন ঘুরেতে যাচ্ছে অথবা ঘুরে চলে এসতেছে, এরকম একটা ঘটনা। এখন বিষয়টা হচ্ছে যে এই সময়টাতে ভিসাগুলো কারা পাচ্ছে আর কারা ডিক্লাইন হচ্ছে? ডিক্লাইন তারাই হচ্ছে। সেনজেন কখনো আপনি এলোমেলো ফাইল, আপনার ডকুমেন্টেশন মানে কি বলা হয় উইক ডকুমেন্টে আপনি কোনো দিন ভিসা পাবেন না। আপনি বারবার বারবার ট্রাই করতে পারবেন। এই জিনিসটাকে একটা সিস্টেমিক ওয়েতে নিয়ে আসতে হবে। আপনি একটা জেনুইন ট্রাভেলার না, বাট সেটা কাগজপত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে হবে যে আপনি একটা জেনুইন ট্রাভেলার, হচ্ছে ফার্স্ট। আর একটা কারণ হচ্ছে সেনজেন ভিসা, আপনি সেনজেন কেন যেতে চান, পারপাস অফ ভিজিট সেনজেন কেন যেতে চাচ্ছেন, এটা আপনাকে খুব সুন্দর করে মেনশন করতে হবে। পাশাপাশি বাংলাদেশের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো লাগে, আপনার প্রফেশনাল, আপনার ফাইন্যান্সিয়াল, তারপরে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, টিন ট্যাক্স, এগুলো তো পরিপাটি থাকবেই। পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে প্রুফ করতে হবে, বা বর্তমান অবস্থাটায় আমরা যেটা দেখেছি যে যারা ভিসা পাচ্ছে তাদের প্রুফটা খুব স্ট্রং, অর্থাৎ আপনি কেন কজ অফ রিটার্ন, আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন, কেন আপনি যেতে চাচ্ছেন, কি আপনি দেখতে চাচ্ছেন, বাংলাদেশে আপনার মান্থলি ইনকাম কীরকম, আপনার ইয়ারলি ইনকাম কীরকম, আপনার অ্যাসেট কীরকম আছে, এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আসলে বেসিক্যালি একটা জাজমেন্ট আসে। তো বর্তমান অবস্থাটা হচ্ছে এটাই, আপডেটটা সেটা হচ্ছে যে প্রচুর মানুষ ভিসা পাচ্ছে, তবে তাদের ফাইলগুলো অনেক স্ট্রং। আপনার কাছে যদি মনে করেন কিছু পেপার ঘাটতি আছে, আপনি সেগুলো আগে ম্যানেজ করেন, প্রয়োজন আপনি এক মাস পরে অ্যাপ্লাই করেন, কিন্তু কাজটা খুবই দক্ষ মানুষ দিয়ে আপনাকে কাজটা করাতে হবে এবং কি আপনার ডকুমেন্টসগুলো কিন্তু আসলে স্ট্রং লাগবে। এই পরিস্থিতি বা পেপারসগুলো আপনি যদি সাবমিট করেন তবেই আমি বলবো যে এই সময়টাতে আপনার অ্যাপ্লাই একটা বেস্ট টাইম। আর যাদের কাছে ডকুমেন্টস নেই তারা এগুলো করেন অথবা কোনো কনসালটেন্সি ফার্মের হেল্প নেন, তাদের মাধ্যমে কাগজপত্র কিছু মেক করেন, দেন আপনি অ্যাপ্লাই করেন, অন্যথায় না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।